তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। এখন অনেক ব্যস্ত আছি, তাই আর ভিডিও করতে পারলাম না, তাই ভাবলাম যে একবার লাইভে আসি তোমাদের সাথে গল্প করার জন্য। হাই, তো তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখে বুঝতেই পারছো যে আমি কোয়ার্টারে থাকি। আর তাছাড়াও আমি লুকোইনি তোমাদের কাছে কিছু যে যে না আমি বাইরে থাকি, মানে ঘরে থাকি বা কোয়ার্টারে থাকি না, সেরকম কিছু না। আমি কোয়ার্টারেই থাকি, মানে থাকি হচ্ছে বাইরে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো হঠাৎ করে ঠিক হলো যে কোয়ার্টার চেঞ্জ করতে হবে, তার জন্য এখন খুবই ব্যস্ত। তো তার পেছনে নিশ্চয়ই কোনো কারণও আছে, সেটাও বলবো। তো ওই জন্য এখন দু তিন দিন ধরে ভালো করে ভিডিও করতেও পারছি না। আর দেখছি যে আমার চ্যানেলের রিচটা বড় প্রচুর পরিমাণে ডাউন হয়ে গেছে। আগে প্রায় দিন একশো দেড়শোটা করে সাবস্ক্রাইবার হচ্ছিল, এখন সেখানে কোনোদিন একশোটা হচ্ছে, কোনোদিন কুড়িটা, কোনোদিন ত্রিশটা, এরকম। জানি না বাবা কেন হচ্ছে। তো তাই ভাবলাম যে লাইভে আসি, তোমাদেরকে জানাই যে কেন আমি ভিডিও দিতে পারছি না। তো হলো কি যে কোয়ার্টারটা চেঞ্জ করতে হচ্ছে, এই জন্য মানে এই কোয়ার্টারে আমরা অনেক দিন ছিলাম আর কি, তিন বছর হয়ে গেল এই কোয়ার্টারে ছিলাম। তো কোয়ার্টারে বুঝতেই পারছো কত সামান আছে, প্রচুর প্রচুর সামান আছে। সেগুলোকে সেগুলোকে তোমার মা এসেছিল, তো সেগুলোকে তোমার প্যাক করতে হচ্ছে। আবার সামনে এখন যে কোয়ার্টারটা পেয়েছি সেটা আমাদের এখান থেকে একটু দূরে, তো দূরে হওয়ার জন্য মানে সেগুলোকে নিয়ে আবার ওখানে যেতে হচ্ছে। তো যেয়ে পরে ওখানে আবার আনলোড করতে হবে সবকিছু। তো বুঝতেই পারছো কতটা খাটালির ব্যাপার একটা, তাও এই প্রেগনেন্সির সময়তে। এখন প্রেগনেন্সির সময়তে তাও মা ওরা সবাই মিলে সবকিছু হেল্প করছে, আমি অতটা কাজ করিনি। প্যাকিংটা করছি কিন্তু ওঠানামাটা করিনি। তিনতলা থেকে বুঝতেই পারছো উঠতে নামতে গেলে কতটা ধকল হবে, তো তার জন্য ওঠানামা করিনি। তো কে আর কে আছো লাইভে? দুজন আছো দেখছি।
পেছনের ব্যাকগ্রাউন্ডে দেখে আগেও আমি ভিডিও করেছি, তো তোমরা হয়তো জানো যে আমি কোয়ার্টারে থাকি এবং সেটা উড়িষ্যাতে থাকি। আমি ভিডিওতে অনেকবার বলেছি যে আমি উড়িষ্যাতে থাকি। তো কোয়ার্টারটা চেঞ্জ করতে হচ্ছে এই কারণের জন্য যে আমার প্রেগনেন্সি আছে, তো এই জন্য তিনতলা থেকে উঠা নামা করতে অনেকটা কষ্ট হচ্ছে, এই জন্যই আর কি তিনতলা থেকে একতলায় করা হয়েছে। এখন আপাতত একটু কষ্ট হচ্ছে প্যাকিং ট্যাকিং এর জন্য, কিন্তু তখন আর কি আর দু তিন দিন হয়তো কষ্ট হবে, তারপরে আর সেই কষ্টটা হবে না, ঠিক হয়ে যাবে। মানে একতলা হচ্ছে সব থেকে সেফ জায়গা, তো ওই জন্যই তিনতলা থেকে একতলায় যাওয়া হচ্ছে। আর এখন এইখানে তিন তিনতলাতে তিন বছর ছিলাম, বুঝতে পারছো কতটা মায়া পড়ে গেছে একটা বাড়ির মতো, তো ওই জন্য মনও বেশ ভালো নেই। আজ নয়, আমরা যাবো কিছুদিন, মানে তোমার দু তিন দিনের মধ্যেই শিফট হয়ে যাবো, চলছে অনেকদিন ধরেই, মানে জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা, ওখানেও কাজ চলছে, এভাবে হচ্ছে অনেকদিন ধরেই, তো এই জন্য ভিডিও করতে সেরকম টাইম পাচ্ছি না। আর তাছাড়াও শরীরও খুব খারাপ এখন, মানে আস্তে আস্তে যত দিন যাচ্ছে শরীর খারাপ হতে চলছে, ওই জন্য ভিডিও করতে পারছি না সেরকম করে। যতটুকু করছি নিজের মনকে ভালো রাখার জন্য করছি, কারণ যদি না ভিডিও করি না, আমি সেরকম বাড়িতে সেরকম বলতে গেলে কাজ করি না, মাই রান্না বান্না করে, শাশুড়ি মা, তো ভিডিও না করলে মনটাও ভালো থাকে না। সেই ছেলের সঙ্গে কতটুকু আর সময় কাটবে, ও তো বড় হয়ে গেছে। তো কে আছো? হাই, অলরেডি আটজন আছো, আস্তে আস্তে দেখছি লাইভে আসছো। তোমরা সবাই ভিডিও দেখো আমার, না আজই প্রথম দেখছো? হ্যালো, তোমরা হয়তো আমার চ্যানেলে গেলে দেখতে পাবে যে আমি কোথায় থাকি, বা তোমরা যদি নতুন হয়ে থাকো আজ প্রথম লাইভ দেখছো আমার।
আর এখন তো আর্মি ওয়াইফ অনেক অনেক আছে যারা ভিডিও করে, কিন্তু আমাদের মধ্যে অনেক সিকিউরিটি পালন করতে হয়। সত্যি কথা সব কিছু বলা বা সব কিছু ওই করা চলে না। তো সেই সিকিউরিটির জন্যই হয়তো আমি আমার হাজবেন্ড ওই জন্য মানে বারণ করেছে যে না করা চলবে না। তো এই জন্যই আর কি সব কিছু বলতেই বলতেও পারি না এসব ব্যাপারে, সিকিউরিটির ব্যাপার থাকে তো। সেটা তোমরা সবাই হয়তো জানো, হয়তো কি জানোই, অবশ্যই জানো। আর যারা আর্মি ওয়াইফ আছে ভিডিও করে তারা তো অবশ্যই জানে। তবুও আমি দেখেছি ভিডিওর মধ্যে কেউ কেউ কোনো কিছু মানে না, তো সেটা ঠিক না আর কি। আমারও বলাটা উচিত না যে সেটা ঠিক কি ঠিক না, তবে সেটা ঠিক না। কে কে আছো? পাঁচজন হাই তো করো, দেখছো live অথচ হাই করছো না, কথা বলছো না। তা সবাইকার লাঞ্চ হয়ে গেছে? কোয়ার্টার চেঞ্জ করা যে কি কষ্টের ব্যাপার সেটা একমাত্র যারা চেঞ্জ করে তারাই জানে, আর যারা বাইরে থাকে তারাও জানে যে বাইরে থাকার কষ্টটা কি। সবাই হয়তো ভাবে যে না বাইরে আছে, কোয়ার্টারে আছে, কত সুখে আছে, কত শান্তিতে আছে, কিন্তু একদমই না। হয়তো কিছুটা সুখ থাকে, যেমন বাড়িতে থাকলেও অবভিয়াসলি থাকে সবাইকারই, সেরকম বাড়িতেও থাকে আবার কোয়ার্টারেও থাকে। কোয়ার্টারেও অসুবিধা থাকে, বাড়িতেও থাকে। যে কোয়ার্টারে থাকলে যে খুব বেশি সুবিধা সেটা কিন্তু নয়। এই সামান লোড আনলোড করাতে যে কি কষ্ট সেটা যারা করে তারাই জানে। তিনজন কে কে আছো হাই করো। তোমরা কি আমার ভিডিও দেখো? আজ দু তিন দিন একদমই ভিডিও করার টাইম পাইনি, তাই ভাবলাম যে ভিডিও করতে তো পারছি না, অন্তত লাইভে তো দশ মিনিটের জন্য আসতে পারি। এই জন্য আমি তোমাদের সাথে কথা বলতে এলাম, তো দেখছি কেউই কোনো কথা বলছো না।
কে কে দেখছো আমার ভিডিও? আটজন অলরেডি হয়েছে। আমি যদিও বা আজকে বেশিক্ষণ থাকতে পারবো না, তোমাদের সাথে কিছু কথা, এই কথাগুলো শেয়ার করার জন্যই আমি লাইভে এলাম। তোমরা যারা নতুন আমার লাইভটা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর বলো, যারা যেখান থেকে দেখছো আমার লাইভ তাদের ওখানে গরম কিরকম, বৃষ্টি কি হয়েছে? প্রথম প্রথম লাইভ করতে খুব লজ্জা পেতাম, এই নিয়ে চার পাঁচ দিন হলো আমি লাইভ করছি। জীবনে কোনোদিনও লাইভ টাইভ করিনি, ফেসবুক পর্যন্ত করিনি, Youtube টা প্রথম আমার সোশ্যাল মিডিয়ায় প্রথম আসা। তো এই জন্য আর কি অত ভালো আমি হয়তো কথা বলতে জানি না, আর মিশতেও জানি না অত ভালোভাবে সবাইকার কাছে। সত্যি কথাই তোমরা কথা বললে হয়তো আমি তোমাদের সাথে কথা বলবো, কিন্তু আমি তো জানি না কেমন করে কি করে বা কিছু। তা এখন চেষ্টা করি তোমাদের সাথে কথা বলার জন্য। আবার যাব আজকে ওখানে পরিষ্কার করতে, কারণ দিন ওখানে কাজ হচ্ছে আর পরিষ্কার করতে যেতে হয়। তো আজকেও ভাবছি যাবো, কিছু সামানও প্যাক করা হয়েছে, ওখানে আনলোড করে দিয়ে আসবো। হাই, কে কে আছো নজন? তারা কি আমার সাবস্ক্রাইবার না নিউ সাবস্ক্রাইবার?
আশা করছি তোমরা বুঝতে পারছো যে কেন তাহলে কোয়ার্টারটা চেঞ্জ করছি। তো কোয়ার্টার চেঞ্জ করার ওই মোদ্দা কথা একটাই কারণ হলো প্রেগনেন্সি। প্রেগনেন্সিতে মানে এখন অতটা অসুবিধা না হলেও আফটার প্রেগনেন্সি অসুবিধা হবে আর কি, তিনতলা থেকে নামা ওঠা। তো এই জন্যই আর কি কোয়ার্টারটা চেঞ্জ করতে হচ্ছে। তাছাড়াও প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম তিনতলাতে থাকার জন্য। কিছু কিছু মানুষের পক্ষে ভালো, কিন্তু আমাদের পক্ষে সত্যি প্রবলেম হচ্ছে। তিনতলা মানে তিন বছর কাটিয়ে ফেললাম এখানে ঠিকই, কিন্তু অনেকটাই কষ্ট করে। কারণ তিনতলা থেকে না তোমার শরীর ঠিক থাকলে ঠিক আছে, কিন্তু বয়স্ক মানুষ বলো, মানে বাচ্চারা বলো, খুবই মানে খুবই প্রবলেম হয় হয়তো। আমার ছেলেটা সারাদিন উপরেই থাকে বদ্ধ, নিচে নিয়ে গেলে এত দৌড়ায় নিচে, এত খেলার জন্য ছটফট করে যে কি বলবো। তো নিচে থাকলে হয়তো এই প্রবলেমটা হবে না, ও যখন খুশি খেলতে পারবে। তো এই ভেবেই ভাবছি যে চলে যাবো ওই একটাতেই ভালো, তিনতলার থেকে বড় অসুবিধা তিনতলাতে, যত ওপরে উঠবে তত অসুবিধা হবে। আর গরমও প্রচুর, কি বলবো, মানে এটাই লাস্ট ফ্লোর, তো গরমও প্রচুর। তো যাই হোক, আজকের লাইভটা ভাবছি এখানেই শেষ করব। তো সবার শেষে একটাই কথা বলবো, আমার আগত বেবির জন্য সবাই আশীর্বাদ করো যাতে সে সুস্থভাবে জন্ম নেয়, তার জন্যই সবকিছু, মানে তার কথা ভেবেই কোয়ার্টার চেঞ্জ করা হচ্ছে যে তাকে যেন সুস্থভাবে ভালোভাবে রাখতে পারি। তো তোমাদের কাছে একটাই চাওয়া যে মানে আমার যে আগত বেবি আসতে চলেছে তাকে অন্তত আশীর্বাদ করো যে সে যেন ভালোভাবে সুস্থভাবে জন্ম নেয়, এটুকুই আমি তোমাদের কাছ থেকে চাইবো। তো আজকের মতো টাটা, বাই বাই।